দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি বাছুর গরুর হাটে। আপনাদেরকে সুন্দর সুন্দর বাছুর দেখানোর চেষ্টা করব। তার মধ্যে এই একটা বাছুর দেখেন, খুব চমৎকার কালারের একটা বাছুর, শাহিওয়াল বাছুর। বাছুরটা বেশ সুন্দর, কত সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ রানা, দর্শনা থেকে ভাই।
কোথা থেকে আসছেন? কয়টা বাছুর নিয়ে আসছিলেন?
আমি হচ্ছে চারটা।
চারটা। বিক্রি হয়ে গেছে কয়টা?
না, এখনো একটা হয় নাই, দাম চলছে, হয়ে যাবে, দাম চলছে।
এখন একটাও করতে পারেননি? হ্যাঁ, দাম চলছে। দর্শক বন্ধু দেখেন, উনি কিন্তু সব শাহিওয়াল বাছুর নিয়ে আসছে, ছোট ছোট বাছুর। একটা গরু দাঁতে নাই। ভাইজান এটা শাহিওয়াল তো, কেমন কি দাম দিয়েছেন এটার?
দাম দিয়েছি 135,
1,35,000 টাকা দাম দিয়েছে। পাশের এটা
96,
196, না শুধু শুধু 96,000 টাকা দাম দিয়েছে। আর এটা কত বললেন?
35।
1.35। এত দাম ভাই? আর এটা একই দাম, একই দাম বলতে 1.35। দাম দর করার সুযোগ আছে? ও জোড়া। আপনাদের মোবাইল নম্বর বলা যাবে? উনি মোবাইল নম্বরটা আসলে বলতে পারছে না। ওনারা প্রত্যেক হাটেই এই হাটে আসে ছোট ছোট বাছুর গরু নিয়ে। এই লাইনে সবই সব বাছুর গরু, কত সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন, ঘাস নিয়ে এসে সামনে ধরছে দেখেন। এইদিকেও ছোট ছোট বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে দেখেন, সব শাহিওয়াল বাছুর, শাহিওয়াল সুন্দর সুন্দর বাছুর খাওয়াচ্ছে দেখেন। এই একটা দুই কালারের বাছুর। ভাই এই গরুটা কত দাম দিয়েছেন? এটা কত দাম দিয়েছেন? এটা কত দাম দিয়েছেন? শুধু 86,000। শুধু 86,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। সব গরুগুলাই দাম দর করে নিতে হবে। হাটে যেহেতু ফিক্সড দাম বলা সম্ভব না, সবগুলাই দাম দর করে নিতে হবে। এই জায়গায় দেখেন ছোট ছোট বাছুরগুলা কিভাবে সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন, কত সুন্দর করে খাওয়াচ্ছে, খুবই সুন্দর সুন্দর। এটা বাছুর গরুর হাটে আমি চলে এসেছি। দেখেন খাওয়ার পাল্লা দিয়েছে, সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন, কত সুন্দর করে খাওয়াচ্ছে গরুগুলা। এইদিকেও দেখেন অনেক কোয়ালিটির গরু আছে, সবই সুন্দর সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন, কত সুন্দর করে খাওয়াচ্ছে। এই দেখেন একটা বাচ্চা ছেলে চলে আসছে গরু বিক্রি করতে, কি সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন, খুবই সুন্দর করে খাওয়াচ্ছে। ছোট্ট একটা ছেলে দেখেন, ছোট্ট একটা ছেলে গরু নিয়ে আসছে হাটে।
দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে গরুগুলা, কত সুন্দর খাচ্ছে দেখেন।
ওই যে ওইটা মহাজন, ওই যে ওইটা, হ্যাঁ ওইটা মহাজন।
গরুগুলা আসলে খুবই সুন্দর লাগছে দেখে। একটা ছোট্ট এরে বাছুর দেখেন, এই বাছুরটা নিয়ে আসছে আমাদের চাচা মিয়া। চাচা মিয়া কেমন আছেন? আপনার বাড়ির বাছুর? বাড়ির বাছুর দেখেন, ফ্রিজিয়ান বাছুর তো নাকি? কেমন কি দাম দিয়েছেন? 62,000। 62,000 দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। উনি দাম চেয়েছেন, এটা দাম দর করে নিতে হবে। দেখেন এই লাইনেও বেশ কিছু ছোট বাছুর আছে। আসলে ছোট বাছুরের হাট এটা, এবং এই হাটে প্রচুর পরিমাণে ছোট গরু ওঠে। বিভিন্ন এলাকা থেকে এই ছোট বাছুরগুলো নিয়ে আসে। আসলে এগুলো আমাদের এলাকার গ্রাম গ্রাম থেকে এরা সংগ্রহ করে নিয়ে আসে। দেখেন এইদিকেও প্রচুর পরিমাণে সব ছোট ছোট বাছুরগুলো। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? বেচাকেনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? বাজার একটু নরম সবাই বলছে, বেচাকেনা টুকটাক হচ্ছে। দেখেন সব সুন্দর সুন্দর গরু, দেখেন সব সুন্দর সুন্দর গরু। ভাইজান কেমন আছেন? বেচাকেনা কেমন হচ্ছে আজকে হাটে? হ্যাঁ, বেচাকেনা ভালো হচ্ছে ভাই? ভাইজান কেমন আছেন আপনি? কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আজ কটা গরু নিয়ে আসছেন?
আজ 10টা আনছি, 5টা বেচছি আর 5টা আছে, 5টা বেচ ফেলছি।
একটা বিক্রি হয়েছে? 5টা বিক্রি করে ফেলছেন? দর্শক বন্ধু দেখেন 5টা বিক্রি করে ফেলেছে উনি। ভাই এগুলো কি দেশাল গরু?
এটা দেশাল,
সব দেশাল। এই গরুটার দাম দিয়েছেন কত?
এরপর দাম দিচ্ছে 48,
মাত্র 48,000। মাত্র 48,000 টাকা দাম দিয়েছে। পাশের এটা
এটা দাম দিচ্ছে আপনার 62।
62,000 টাকা দাম দিয়েছে এটা দেখেন।
এই দাঁড়ান, আগে দাঁড়ান।
আর মাথার এটা
ওটার দাম দিচ্ছে আপনার 58।
58,000, এইটা
যে ওটার দাম দিচ্ছে আপনার 62,
62,000, এইটা 60।
ওটা দিচ্ছে 60।
দর্শক বন্ধুরা হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নম্বরটা বলেন।
মোবাইল নাম্বার ভাই আমার খেয়াল নেই।
মোবাইল নম্বর ভাই বলতে পারছে না। দেখেন উনি কিন্তু দেশাল গরু বেশি তুলছে। দেখেন এইদিকেও মানে শেষের দিকে এসে দেখি এইদিকেও প্রচুর পরিমাণে গরু উঠেছে। এই একটা গরু দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে। ভাইজান কেমন আছেন? বাড়ি কোথায়?
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
75 ভাই।
75। দাম দর কি হচ্ছে?
হ্যাঁ ভাই, 65 66।
65 66 বলছে, তাও দেননি।
না ভাই।
দেখেন 65 66 দাম বলেছে, তাও বিক্রি করেনি। হাটের মধ্যে দেখেন মেয়ে মানুষ আসছে গরু কিনতে, বিভিন্ন জায়গা থেকে এই হাটে মানুষ আসে। এই একটা গরু দেখেন দাম দর চলছে, কাস্টমার এসে দাম দর বলছে। গরুটা সুন্দর গরু, সাহিওয়াল বাছুর। দেখেন এইদিকেও এইগুলো ছোট ছোট বাছুর সব দেখেন, এদিকেও ছোট ছোট বাছুর।
ভাই খালি ভিডিও করে আর আমাদের গরু বিক্রি হয় না।
আমি বাছুর গরুর হাটে চলে এসেছি। দর্শক বন্ধুরা, দেখা যাক ছোট বাছুরগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এই গরুটা কেমন দাম? হ্যাঁ, 32,000। আর এটা 35, এইটা
35 36
35 36, এইটা
40 42
সাদা, এটা
45।
40 42 45 এরকম দামের মধ্যে। 32,000 টাকা থেকে শুরু। ওনার কাছে যে গরুগুলো আছে সবই ছোট ছোট বাছুর, দেশাল গরু বেশি, তাই তো?
জি,
সবই দেশাল। এ দেখেন ছোট্ট একটা বাছুরের মধ্যে সাহিওয়াল, এটা কিন্তু দেশাল না, তাই তো ভাই? সাহিওয়াল বাছুর, ফুলো বাছুর। এটা এ বাছুরটা কেমন কি দাম দিয়েছেন ভাই?
দাম দিতেছি 80।
86,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। হাটে আসলে সবাই দাম চাই, দাম দর করে নিতে হয়। দেখেন ছোট ছোট বাছুরগুলা কিভাবে খাওয়াচ্ছে, কত সুন্দর করে। ভাইজান ভালো তো? বেচা কেনা কেমন হচ্ছে আজকে হাটে? একটু কম। কয়টা গরু নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন? 9খানা। বিক্রি হয়েছে কি একটাও? 9খান নিয়ে আসছে, এখনো একটা বিক্রি করতে পারেনি। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন? 65,000 টাকা দাম দিয়েছে। পাশের এটা, এটাও 65, দুইটাই 65 করে দাম দিয়েছেন। দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, 55 করে হলে বেচা যাবে।
55 করে হলে এগুলো বেচা যাবে। দেখেন ছোট ছোট বাছুরগুলো আসলে খুবই সুন্দর লাগছে, আর যেভাবে খাওয়াচ্ছে দেখে আসলে জান জুড়ে যাচ্ছে, এত সুন্দর করে খাওয়াচ্ছে। এই একটা বাছুর দেখে মনে হচ্ছে এটা ফ্রিজিয়ান বাছুর। দেখা যাক এই গরুটা কেমন কি দাম চাই। ভাই ভালো তো? এই বাছুরটা কেমন কি দাম দেওয়া হয়েছে? এটা কি জাতের বাছুর? ফ্রিজিয়ান বাছুর। ফ্রিজিয়ান বাছুর, ফুলো বাছুর। এটা কেমন কি দাম দেওয়া হয়েছে এটার? 65,000 টাকা দাম দিয়েছে এটার। আর পাশের ওইটা, ওইটা 65। এ বাড়ির গরু না ব্যবসার গরু? ব্যবসার গরু। এ জোড়া 65 করে চেয়েছে। দাম দর কি হচ্ছে? কেমন কি বলে?
54-55 বলছে, কেমন হলে বেচা কেনা হবে? 57-58 হলে হয়ে যাবে। 57-58 হাজার হলে গরুগুলা বেচা কেনা হয়ে যাবে। ধন্যবাদ বাবু, ভালো থাকবা। হ্যাঁ, ঘুরতে ঘুরতে বাছুর গরুর হাটে শেষের দিকে চলে এসেছি আমরা, একদম শেষের দিকে। শেষের দিকে এই দুইটা বাছুর দেখছি, লাল টকটকে কালারের বাছুর। দেখা যাক এই দুইটা বাছুর কেমন দাম চাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে হাটে?
তিনটা নিয়েছিলাম ভাই, দুটো একটা বেচছি।
আর এই দুইটা আছে। এইটা কেমন কি দাম দিয়েছেন? এইটা 65।
চাইছি 65,
পাশের এটা এ কি দেশাল না সাইওয়াল?
একই দাম, পাপ নাই।
এটা সাইওয়াল বাছুর। না, উনি দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। দাম টাম কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো,
বাজার কেমন যাচ্ছে আজকে?
আছে মোটামুটি ভালো।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম।